ছোট্ট গ্রামে একটা পাখি থাকত, তার নাম ছিল পিউ। সে খুব চুপচাপ থাকত, অন্য পাখিদের মতো উড়ত না, খেলাধুলা করত না। কারণ সে মনে করত, আমার পাখা ছোট, আমি কখনো দূরে যেতে পারবো না। প্রতিদিন সে বসে থাকত একটা গাছের ডালে। নিচে ছোট ছেলেমেয়েরা খেলত, হাসত, গান গাইত। তাদের দেখে তার মন আরও খারাপ হতো। সে ভাবত, আমার জীবনে তো আনন্দ নেই। একদিন সকালে ঝড় ওঠে। সবাই নিরাপদে আশ্রয় নিলেও পিউ ভয়ে কাঁপছিল। তখন পাশের ডালে বয়স্ক পাখি এসে বলল, পিউ, আকাশ বড়, বাতাস বড়, সুযোগও বড়। ভয় পেয়ে বসে থাকলে কিছুই পাবে না। একবার চেষ্টা করে দেখো না। পিউ প্রথমে ভয় পেল, তারপর ধীরে ধীরে পাখা ঝাপটাতে শুরু করল। প্রথমে কয়েক ইঞ্চি উঠে আবার পড়ে গেল। কিন্তু সে আবার চেষ্টা করল, আবার পড়ে গেল। তবুও হাল ছাড়ল না। সূর্যের আলো তার চোখে পড়ছিল, বাতাস তার বুকের ভেতর ঢুকে তাকে সাহস দিচ্ছিল। দিন কয়েক পরে সে কয়েক হাত উড়ে গেল, পরে আরও দূরে। একদিন সে প্রথমবার গ্রামের বাইরে গিয়ে ফুল, পাহাড় আর নদী দেখল। ফিরে এসে সবাইকে বলল, আমি পারি, আমি উড়তে পারি। ধীরে ধীরে পিউ গ্রামে সবার অনুপ্রেরণা হয়ে উঠল।